মিহনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আরাফার ময়দানে অবস্থান করছিলাম। ফাসামি'তুহু, তখন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনলাম, ইয়াকুলু, তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াহ, হে লোক সকল, প্রত্যেক ঘরওয়ালাদের প্রতি ফি কুল্লি আমিন, প্রত্যেক বছর আল উযহিয়াহ, অর্থাৎ কোরবানি করাটা আবশ্যক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি ফি কুল্লি আম, আম শব্দের অর্থ হচ্ছে বছর। এটাও তিরমিজি শরীফের 1460 নম্বর হাদিস। তাহলে এই হাদিসের মধ্যে আছে যে প্রত্যেক বছর আমাদের কোরবানি করতে হবে, মানে যারা সামর্থ্যবান, অসামর্থ্যবানদের কথা হচ্ছে না, যারা সামর্থ্যবান। এবং এখানে বলা হয়েছে আলা কুল্লি আহলি বাইতিন, প্রত্যেক ঘরের যারা আছে তাদের উপর কোরবানি করাটা আবশ্যক হবে। এই প্রত্যেক বলতে এখানে দুটো বিষয় কথা আছে। এক নম্বর কথা হচ্ছে প্রত্যেক ঘর বলতে যারা গরিব তারা না, সেটা আমরা আগে বলেছি। দ্বিতীয়ত প্রত্যেক ঘর বলতে বোঝানো হয়েছে প্রত্যেক ঘরে তখন সাধারণত এমনই ছিল বিষয়টা যে এক ঘরে একজনের একটা পরিবার এবং সে ওই পরিবারের রুজি করেন, রোজগার করেন এমন ব্যক্তি, আয় উপার্জন করেন একজন ব্যক্তি, সেই হিসেবে একজন ব্যক্তিকে বলা হয়েছে তার পরিবারের উপর আবশ্যক। বর্তমান সময়ে যেহেতু পরিস্থিতি পরিবর্তন হয়েছে, এখন যেহেতু একই পরিবারের মধ্যে অনেক ব্যক্তি আলাদা আলাদাভাবে ইনকাম করেন, উপার্জন করেন, এবং আলাদা আলাদাভাবে অনেকের কি থাকে, নিসাব পরিমাণ সম্পদ থাকে। সেই নিসাব পরিমাণের পরিমাণটা আমরা গত জুমায় বলেছিলাম, সেটা সর্বনিম্ন হলে 1400 করে যদি রূপার ভরি হয় হবে কত, 73,500 টাকা। আর যদি 1600 টাকা ভরি হয় তাহলে হবে 84,000 টাকা। এতটুকু পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে বর্তমান সময়ে, তাহলে প্রত্যেক পরিবারের মধ্যে যদি কয়েকজন সদস্যের কাছে এই পরিমাণ সম্পদ থাকে, প্রত্যেকের নামে প্রত্যেকের পক্ষ থেকে আলাদা আলাদা করে, প্রত্যেকের পক্ষ থেকে আলাদা আলাদা করে কি করতে হবে, কোরবানি করতে হবে। এটা জরুরি। মানে যদিও বলা হয়েছে আলা কুল্লি আহলি বাইতিন, প্রত্যেক ঘরওয়ালাদের প্রতি একটা, সেখান থেকে আমরা বুঝতেছি এই জিনিসটা প্রত্যেক ঘর বললেও গরিবরা কিন্তু এখান থেকে বাদ। ঠিক তেমনি ভাবে এখানে প্রত্যেক ঘরের পক্ষ থেকে একটা বললেও পাঁচ ভাই পাঁচজন কি বিদেশিওয়ালা, পাঁচজন রুজি করেন, পাঁচজন প্রবাসী, প্রত্যেকের চাকরি আছে, প্রত্যেকে আলাদা আলাদা উপার্জন করেন। এখন সবাই যদি মনে করে যে আব্বা তো জীবিত আছে, আমরা সবাই মিলে আব্বার নামে একটা দিয়ে দেই, বস খালাস, আমাদের পক্ষ থেকে হয়ে যাবে, আদায় হয়ে যাবে, এটা হবে না। আচ্ছা, কি করতে হবে? প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে দিতে হবে। এই হাদিসে মূলত এটাই বোঝানো হয়েছে। এই বিষয়টা আমরা আরেকটু ক্লিয়ার করি, খেয়াল করেন, গত জুমায় আমি এই বিষয়টা বলেছিলাম। অনেক জায়গায় একটি কুসংস্কার আছে, মনে করে যে যতদিন পর্যন্ত বাবা মা মুরব্বীরা জীবিত থাকবেন ততদিন পর্যন্ত সন্তানরা যতই সম্পদশালী হোক তাদের নামে মনে হয় কোরবানি করা যায় না। এমন একটা কুসংস্কার কোথাও কোথাও আছে, সব জায়গায় নেই, হয়তো আপনাদের এখানে নেই। তারপর আমি বলে দিচ্ছি বিষয়টা। বিষয়টা হচ্ছে আপনার ফরজ নামাজ যেমন আপনার বাবা আদায় করে দিলে আপনারটা আদায় হবে না, আপনার ফরজ নামাজ যেমন আপনার ভাই আদায় করে দিলে আপনারটা আদায় হবে না, আপনার ফরজ নামাজ যেমন আপনার স্ত্রী আদায় করে দিলে আপনারটা আদায় হবে না, আপনার স্ত্রীর ফরজ নামাজ যেমন আপনি আদায় করে দিলে আদায় হবে না, ঠিক তেমনই ভাবে একজনের কোরবানি যার উপর আবশ্যক হয়েছে সে নিজের পক্ষ থেকে না করে আরেকজনের নামে করে দিলে সেটা আদায় হবে না। হ্যাঁ, যার নামে করে দিচ্ছে তার উপর যদি ওয়াজিব হয় তারটা আদায় হয়ে যাবে, আর তার উপর যদি ওয়াজিব না হয় তার পক্ষ থেকে নফলের সওয়াব হবে, সেই ব্যক্তি পরিপূর্ণ নফলের সওয়াব পেয়ে যাবেন। কিন্তু যার পক্ষ থেকে ওয়াজিব ছিল, যার উপর আবশ্যক হয়েছিল, তার পক্ষ থেকে বিষয়টি আদায় হবে না। আমি একটু উদাহরণ দিয়ে আরেকটু খোলাখুলি করে বলছি। ধরেন একজন পিতা যিনি এখন উপার্জন করেন না, এবং ধরুন তার কাছে কোনো অর্থ সম্পত্তি ওরকম কিছু নেই, হ্যাঁ হয়তো কিছু জায়গা জমি আছে, সেগুলো থেকে ফসল আসে, মানে ওনার উপর যাকাত আবশ্যক হয় না, কোরবানিও আবশ্যক হয় না। এখন ওনার চারজন সন্তান আছে বা তিনজন সন্তান আছে, চারজন সন্তান প্রত্যেকে ইন্ডিভিজুয়াল, প্রত্যেকে 84,000 প্লাস টাকার মালিক। তাহলে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এই চারজন সন্তানের উপর কোরবানি আবশ্যক হবে, তারা প্রত্যেকেই প্রত্যেকের পক্ষ থেকে কোরবানি করবেন। হ্যাঁ, তাদের উচিত হবে এটা, যদি তারা চায় যে আব্বার সম্মানার্থে আম্মার সম্মানার্থে তারা তাদের বাবা এবং মায়ের নামে করবেন, সেটা তারা করতে পারবেন, এক্সট্রা হিসেবে, অতিরিক্ত হিসেবে, নফল হিসেবে করতে পারবেন, কোনো সমস্যা নেই, সেটা নিষেধ করা হচ্ছে না। কিন্তু যদি কারো তৌফিক না থাকে যে এক ভাগ করে তার সামর্থ্য আছে, তো সেই ক্ষেত্রে সে সেটা নিজের বাবার নামে মায়ের নামে না করে নিজের নামে সে সেটা করবে, যেহেতু শরিয়া তাকে আবশ্যক করেছে, তার জন্য বিষয়টিকে জরুরি করেছে। একই পরিবারের মধ্যে চারজন ভাই আছেন, সেই পরিবারের মধ্যে দুই ভাইয়ের উপর কোরবানি আবশ্যক না, তারা সামর্থ্যশীল নয়, তারা বিত্তবান নয়, আর দুজনের উপর আবশ্যক, আর দুজনের উপর আবশ্যক। সেক্ষেত্রে যে দুজনের উপর আবশ্যক সেই দুইজনের উপর কোরবানি করাটা জরুরি। হ্যাঁ, অন্য ভাইদের পক্ষ থেকে তারা যদি দিতে চায় দিতে পারবে, কোনো সমস্যা নেই, নফল হিসেবে, অতিরিক্ত হিসেবে যদি তাদের সুযোগ থাকে, তৌফিক থাকে, তারা দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। বাকি যদি তারা না দেয় সেক্ষেত্রে ওই দুই ভাইয়ের জন্য কোনো কি নেই, সমস্যা নেই। শরিয়া আবশ্যক করে প্রত্যেক সুস্থ আকল সম্পন্ন বালেগ মুসলিম পুরুষ এবং নারীর উপর, যার উপর যার কাছে নিসাব পরিমাণ সম্পদ নেই তার উপর শরীয়ত কি করে না, আবশ্যক করে না। এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট থাকা জরুরি। কুরবানী_কার উপর_ওয়াজিব? আমরা গত জুমায় বলেছিলাম, আবার স্মরণ করিয়ে দিচ্ছি। সুস্থ মস্তিষ্ক প্রাপ্তবয়স্ক ব্যক্তির কাছে যদি জিলহজের 10 তারিখ থেকে, জিলহজ মাসের 10 তারিখ সুবহে সাদিক থেকে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে নিসাব পরিমাণ সম্পদ থাকে, তাহলে তার উপর কোরবানি আবশ্যক হবে। প্রশ্ন হচ্ছে এই বছর নিসাব পরিমাণ সম্পদের পরিমাণটা কি? আমরা রূপার হিসাব, স্বর্ণের হিসাব দিয়ে গত জুমায় বলেছিলাম, সহজে আমরা বলে দিচ্ছি যে যদি জিলহজ মাসের 7-8 তারিখ 10 তারিখের দিকে রূপার দাম এক ভরি রূপা বা এক তোলা রূপার মূল্য 1400 টাকা হয়, তাহলে 73,500 টাকা যদি কারো কাছে থাকে তার জন্য কোরবানি আবশ্যক হবে। আর যদি 1500 টাকা হয় এক ভরি রূপার দাম, তাহলে 78,000 সামথিং, ধরেন 79,000 ধরেন। এরপর হচ্ছে আপনার যদি রূপার ভরি 1600 টাকা হয় তাহলে কত হবে? 84,000 টাকা কারো কাছে থাকলে কোরবানি আবশ্যক হবে। এখানে একটা মাসালা হচ্ছে, কোরবানির জন্য পুরো এক বছর সম্পদটা থাকা জরুরি নয়, ওই 3 দিনের মধ্যে যদি সম্পদটা থাকে তাহলে কোরবানি জরুরি হয়ে যাবে, কোরবানি আবশ্যক হয়ে যাবে। প্রয়োজনের অতিরিক্ত যে সম্পদ, প্রয়োজনের অতিরিক্ত যে সম্পদ, সেই সম্পদও কোরবানির হিসাবের সময় আমরা হিসাবের মধ্যে আনতে পারবো, যেই বিষয়গুলো আমাদের প্রয়োজনের মধ্যে পড়ে না। একটি উদাহরণ দিয়ে বুঝবেন। ধরুন একজন ভদ্রলোকের দুই তিনটা বাড়ি আছে, দুই তিনটা বাড়ি আছে, দুই তিনটা গাড়ি আছে। একটা গাড়ির উপার্জন দিয়ে ওনার সংসার চলে, একটা বাড়ির উপার্জন দিয়ে ওনার সংসার চলে। তাহলে বাকি দুটো, বাকি তিনটা যে আছে সেগুলো অতিরিক্ত, সেগুলো ওনার কি উদ্বৃত্ত উপার্জন। এই উদ্বৃত্ত উপার্জনটাকেও আপনি কি করবেন, কোরবানির হিসাবের মধ্যে নিয়ে আসবেন। জমির হিসাবটাও সেম, যদি আপনার জমি থেকে ফসল আসে সেই ক্ষেত্রে আপনার যদি জমি অতিরিক্ত থাকে, যে এমন কিছু জমি আছে যে জমিগুলো থেকে আপনার বাৎসরিক খাবারের ফসলটা চলে আসে, আরো অতিরিক্ত কিছু জমি আছে যেগুলো আপনার উদ্বৃত্ত থাকে, যেগুলো আপনি বিক্রি করে দেন, আপনার প্রয়োজন হয় না, সেগুলোর হিসাবটাও আপনি কোরবানির মধ্যে আনতে পারবেন। এখন আসেন আমরা পশুর বয়সটা হিসাব করব। পশুর বয়সটা আমরা হিসাব করব। এক নম্বর হচ্ছে ওট, 5 বছর হইতে হবে। ওট যদি কেউ জবাই করে তার বয়স কত হতে হবে? মিনিমাম 5 বছর, সর্বনিম্ন হচ্ছে 5 বছর, উপরে হতে পারে কোনো সমস্যা নেই। 5 বছরের কমে ওট দিয়ে কোরবানি শুদ্ধ হবে না। গরু এবং মহিষ কমপক্ষে 2 বছর হইতে হবে। গরু এবং মহিষ কমপক্ষে কয় বছর হইতে হবে ভাইরা? 2 বছর। খুব ভালো করে শুনেন, বর্তমান সময়ে কিছু আপনার হাইব্রিড ইত্যাদি এবং অনেক অস্ট্রেলিয়ান গরু আছে ইত্যাদি, এই সমস্ত গরুগুলো আপনার 14 মাস, 18 মাস, 20 মাস বয়সেই এগুলাকে অনেক মোটা সোটা, অনেক বড় সড়ো দেখা যায়। আপনার ব্যাপারীরা কি করে, লাভের জন্য এগুলো বিক্রি করে দেয়। সে যদি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে এই জিনিসটাকে 2 বছর হয়ে গেছে বলে বিক্রি করে, এটার সম্পূর্ণ দায়ভার এবং গুনাহগার সে হবে। বাকি আপনি ক্রেতা হিসেবে আপনার যেহেতু কোরবানিটাকে সহি করা দরকার, আপনি অবশ্যই সর্বোচ্চ পর্যায়ের সতর্কতা অবলম্বন করবেন। আপনি দেখবেন দাঁত উঠছে কিনা, আপনি দেখবেন সেটার বয়সটা আসলে হয়েছে কিনা, অভিজ্ঞ লোক দ্বারা আপনি দেখাবেন যে এটার আসলে 2 বছর বয়স হয়েছে কিনা। যদি 2 বছর বয়স না হয়, 1 মাসও যদি কম হয়, সেই পশু দিয়ে কোরবানি হবে না, সেই গরু এবং মহিষ দিয়ে কোরবানি শুদ্ধ হবে না। এটা খুব ভালো করে খেয়াল করবেন। আধুনিককালে এই মাসালাটার পরিস্থিতি চেঞ্জ হয়েছে কিনা আমরা বিজ্ঞ ওলামায়ে কেরামদের সাথে কথা বলেছি, ওনারা বলেছেন না, এই মাসালার পরিস্থিতি কি হয় না, এই পরিবর্তন হবে না। যদিও 14 মাস, 15 মাস, 18 মাস, 22 মাসের গরুগুলোকে অনেক মোটা তাজা বড় দেখা যায়, বিদেশি গরুগুলোকে বিভিন্ন প্রকারের যেগুলো আপনার ফার্মের মধ্যে চাষ ইত্যাদি করা হয়, এগুলো অনেক বড় মোটা তাজা দেখা গেলেও এগুলো কি হবে না, 2 বছর পূর্ণ না হলে কোরবানি শুদ্ধ হবে না। সেক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ভেড়া, দুম্বা এবং ছাগল এগুলো কমপক্ষে 1 বছর পূর্ণ হতে হবে, এগুলো কমপক্ষে 1 বছর পূর্ণ হতে হবে। ভেড়া, ছাগল, দুম্বা এগুলো কমপক্ষে কি হতে হবে, 1 বছর পূর্ণ হতে হবে। বাকি শুধুমাত্র দুম্বার জন্য একটি মাসালা আছে যে 7-8 মাসের দুম্বা যদি দেখতে অনেক মোটা সোটা হয়, 1 বছরের দুম্বার কাছাকাছি মনে হয়, সেক্ষেত্রে ওটা দিয়েও হতে পারে। বাকি আমরা দুম্বা যেহেতু আমাদের এখানে নাই, আমরা ওই রিস্কে যাওয়ার দরকার নাই। ছাগল আমরা ভেড়া দিয়ে করে থাকি, আমরা সর্বোচ্চ যেটা খেয়াল করবো যে 1 বছর যেন বরাবর হয়। প্রশ্ন হচ্ছে আমি কি কোরবানি একা করব নাকি আমি ভাগে করব? এটা একটা বড় ধরনের প্রশ্ন আমাদের সমাজের মধ্যে। এটা যদি আপনি প্রশ্ন করেন, ওলামায়ে কেরাম আপনাকে যে উত্তর দেয় সেটা হচ্ছে একা করা উত্তম, একা করা উত্তম। প্রশ্ন হচ্ছে কেন একা করা উত্তম? আমার দ্বারা তো একা একটা গরু কিনা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলেন নাই তো যে আপনাকে গরু দিয়ে করতে হবে, আপনাকে তো বলেছে 6 প্রকারের প্রাণী থেকে যে কোনো একটা দিয়ে করলেই হয়ে যাবে। 6 প্রকারের প্রাণী কি কি? ওট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, বাস 6 প্রকারের প্রাণী। যে কোনো একটা দিয়ে যদি আপনি করেন, ভেড়া, ছাগল ইত্যাদি করলেও যেহেতু আপনার ওয়াজিবটা আদায় হয়ে যায়, তাহলে আপনি নিজের উপর জোরপূর্বক কেন গরুকে আবশ্যক করছেন? এখন আপনি যদি বলেন যে গরুর গোস্ত স্বাদ বেশি, আপনি যদি বলেন গরুর গোস্ত একটু বিশেষ সময় আমরা এটা এখন যদি নাই, তো এটা হচ্ছে ভিন্ন বিষয়, এটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন বিষয়। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর যেটা আবশ্যক করা হয়েছে সেটা আপনি একটা ভেড়া দিয়ে করলেও আদায় হয়ে যাবে, সেটা আপনি একটা কি ছাগল দিয়ে করলেও আদায় হয়ে যাবে। এই কারণে আমরা বারবার অনুরোধ করতেছি, যাদের উপর কোরবানি আবশ্যক, যাদের ব্যাংকে এক দেড় লক্ষ টাকা আছে, যে সমস্ত ভদ্র মহিলাদের আপনার অ্যাকাউন্টে কি আছে, মহরের টাকা জমা আছে লাখ টাকার উপরে, তারা অবশ্যই কোরবানি করবেন। আপনার জন্য তো আল্লাহ তাআলা 1 লক্ষ টাকার গরু আবশ্যক করেন নাই, আল্লাহ তাআলা আপনার জন্য গরুর 7 ভাগের 1 ভাগ জরুরি করেছেন, অথবা একটা ছাগল একটা ভেড়া, সেটা 10,000 টাকা হোক 15,000 টাকা হোক, টাকা বিষয় না, জরুরি হচ্ছে বছর, সময়টা একটা বছর কি হইতে হবে, পুরা হইতে হবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, তাহলে উত্তম হচ্ছে একাকী কোরবানি করা। প্রশ্ন হচ্ছে অংশীদারের কোরবানি কি জায়েজ? হ্যাঁ, অংশীদারের কোরবানি জায়েজ আছে, আমরা এটাকে জায়েজ মনে করি। তবে অংশীদারদের মধ্যে কারো উপার্জন যদি হারাম হয়, সূত্রগুলো মনে রাখেন। 1 নম্বর, কারো উপার্জন যদি কি হয়, হারাম হয়। 2 নম্বর, শুধু গোস্ত পাওয়ার নিয়তে কেউ যদি কোরবানি করে, কেউ যদি লোক দেখানোর জন্য কোরবানি করে, পরিবার এবং বাচ্চাদেরকে খুশি করার জন্য কোরবানি করে, আল্লাহকে খুশি করার জন্য না, কাকে খুশি করার জন্য? পরিবার, সন্তানরা কি বলবে, সন্তানরা মানুষের মুখের দিকে তাকায় থাকবে, এই ধরনের একটা ভুলভাল খেয়াল নিয়ে উনি কি করছেন, কোরবানি করছেন। এই সমস্ত বিষয়গুলো যদি ভাগীদারদের মধ্যে সবারটা ঠিক নিয়ত, একজনের নিয়তের মধ্যে একটা সমস্যা আছে, সবার কোরবানি বাতিল হয়ে যাবে, বড় ধরনের একটা সমস্যা। এই কারণেই আগে বলা হয়েছে যে একাকী করা উত্তম, একাকী করা উত্তম। এক্ষেত্রে আমরা যাদের সাথে আমরা কোরবানি করব তাদের উপার্জনের বিষয়ে আমরা মনোযোগী হব, হারামের সাথে সম্পৃক্ততা আছে কিনা, সুদ ঘুষ দুর্নীতির সাথে সম্পৃক্ত কিনা, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ তাআলা। গরু, মহিষ, উট ইত্যাদি একা করবে এই নিয়তে যদি কেউ কোরবানি নিয়তে যদি কি করে থাকেন, ক্রয় করে থাকেন, একজন বিত্তবান লোক, বড়লোক মানুষ, উনি নিয়ত করেছেন একা একটা কি করবেন, গরু কুরবানি করবেন। গরুটা উনি কিনে নিয়ে আসলেন, আনার পরে ওনাকে একজন বলল, ভাই আমি তো কোনো জায়গায় ভাগ পাচ্ছি না, আপনি দয়া করে আমাকে আপনার সাথে আমাকে নিয়ে নেন। সেই ক্ষেত্রে উনি ওনাকে শরীক করতে পারবেন কিনা? উত্তর হচ্ছে উনি অ্যাড করতে পারবেন, উনি অ্যাড করতে পারবেন। তবে উত্তম হচ্ছে উনি অ্যাড করে যে টাকাটা উনি ওনার কাছ থেকে নেবেন সেটা উনি সাদাকা করে দেওয়া উত্তম। সাদাকা না করলে কোনো সমস্যা নেই, বাকি সাদাকা করে দিলে উত্তম। ব্যাপারটা কি বুঝে আসছে আমাদের? এই কারণে সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা বুঝে শুনে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ তাআলা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কোরবানির সাথে যে ধরেন একটা পরিবারের মধ্যে দুজন ব্যক্তির উপর কোরবানি আবশ্যক, তাহলে ওনারা খেয়াল করেছেন যে এবার পুরো একটা গরু দিয়ে ওনারা কি করবেন, কোরবানি করবেন। এখন ওনাদের সন্তান রয়ে গিয়েছে যাদের আকিকা করা হয়নি, সেই সন্তানগুলোর আকিকার নিয়ত কোরবানির গরুর সাথে করা যাবে কি না, এটা হচ্ছে প্রশ্ন। আমরা কি প্রশ্নটা বুঝতে পেরেছি? হ্যাঁ, উত্তর হচ্ছে যে হ্যাঁ, যদি সুযোগ থাকে আপনি করতে পারবেন। সুযোগ থাকে মানে দুজনের উপর কোরবানি আবশ্যক হয়েছে, এনেছেন পুরো একটা গরু, আর একটা গরুতে কতজন অংশগ্রহণ করতে পারে? 7 জন। তার মানে 2 ভাগ কি হয়েছে, হয়ে গিয়েছে, এখনো 5 ভাগ খালি আছে। এই 5 ভাগ ওনারা চাইলে কি করতে পারবেন, আকিকার জন্য নাম দিতে পারবেন, ছেলের জন্য 2 ভাগ, মেয়ের জন্য 1 ভাগ। এইভাবে আপনার ওনাদের পরিবারের মৃত আত্মীয় স্বজন কারো নামে 1 ভাগ সওয়াবের নিয়ত করতে পারবেন, কোনো সমস্যা নেই। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সওয়াবের নিয়তে 1 ভাগ করতে পারবেন, কোনো সমস্যা নেই, করতে পারবেন। যাদের এরকম সুযোগ থাকে, খালি থাকে, তো তারা সেটাকে খালি না রেখে নিয়ত করে ফেলবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রাণপ্রিয়, আমাদের সবচেয়ে আন্তরিক মুহসিন অনুগ্রহকারী যিনি ছিলেন, তিনি যেহেতু আমাদের জন্য সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা করে গিয়েছেন, আমরা চাইলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সুযোগ থাকলে আমরা এক ভাগ নিয়ত করতে পারবো। মৃত ব্যক্তির জন্য যে অংশটা নিয়ত করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যে অংশটা নিয়ত করবেন, অথবা উম্মতে মুসলিমার জন্য যে অংশটা নিয়ত করবেন, সে অংশের গোশত খেতে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই, সেটা অন্যান্য গোশতের মতোই থাকবে, কোনো সমস্যা নেই, খেতেও পারবেন, দানও করতে পারবেন। উত্তম পশুর বিষয়ে আমরা বলেছিলাম হাদিস থেকে যে আমাদেরকে উত্তম পশু দিয়ে কোরবানি করতে হবে। তিন পায়ে চলে, এক পায়ে ভর করতে পারে না, এমন একটা গরু, এমন একটা ছাগল, এমন একটা ভেড়া আমি ক্রয় করতে গেলাম যেটা তিন পা দিয়ে চলে আর একটা পা পরিপূর্ণ ব্যবহার করতে পারে না, ওই যে বলা হয়েছে আপনার কি পঙ্গু, এমন গরু দিয়ে, এমন ছাগল দিয়ে, এমন পশু দিয়ে কোরবানি শুদ্ধ হবে না।
এরপর হচ্ছে দুর্বল গরু। কতটুকু দুর্বল? এতটাই দুর্বল যে যেখানে বেঁধে রেখেছেন সেখান থেকে, যে ঘরে বেঁধে রেখেছেন সেই ঘর থেকে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এতটুকু দুর্বল প্রাণী যদি হয় সেই দুর্বল প্রাণী দিয়ে কোরবানি শুদ্ধ হবে না। বয়স অধিক হওয়ার কারণে কোনো একটা পশু অনেক বেশি বয়স হয়ে গিয়েছে, বয়স অধিক হওয়ার কারণে সবগুলো দাঁত পড়ে গিয়েছে এবং সে ঘাস খেতে পারে না, এমন পশু দিয়ে কোরবানি শুদ্ধ হবে না। দাঁত উঠে নাই তবে 2 বছর পূর্ণ হয়েছে, এই পশু দিয়ে কোরবানি হবে। আমাদের সমাজে একটি রেওয়াজ কি আছে, আমরা এভাবে হা করে দেখি যে দুই দাঁত দাঁতছে কিনা, ঠিক আছে না? এটা অভিজ্ঞ যারা আছেন তারা এটা এগুলো করে থাকেন সাধারণত। তো দুই দাঁত এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এটা আবশ্যকীয় শর্ত না, 2 বছর পূর্ণ হওয়াটা শর্ত। দুই দাঁত দাঁতলে ভালো, আর যদি দুই দাঁত না উঠে, এক দাঁত উঠেছে কিন্তু 2 বছর হয়েছে যে এটা শিওর নিশ্চিত, তাহলে সেই পশু দিয়ে কোরবানি হবে। শিং যদি গোড়া থেকে ভাঙ্গার কারণে মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হয়, মানে শিংটা এমনভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, সেটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে হোক কোনো কারণে হোক, গোড়া থেকে ভেঙে যাওয়ার কারণে গরুটা একটু কি আপনার পাগল সিস্টেমের হয়ে গিয়েছে, সঠিক মস্তিষ্ক তার এখন নেই, এমন গরু দিয়ে কোরবানি শুদ্ধ হবে না। শিং অর্ধেক বা তার চেয়ে কম ভাঙ্গা হলে সেটা কি হবে? বৈধ হবে, সেই পশু দিয়ে কোরবানি করা যাবে। লেজ, কান অর্ধেক বা তার চেয়ে বেশি যদি কাটা হয় সেগুলো দিয়ে কোরবানি কি হবে না? শুদ্ধ হবে না। এই মাসালাগুলো এখনই জেনে নেওয়া খুবই জরুরি, কারণ এখন যদি আপনি এগুলো না জানেন পরে একটা পশু কিনে ফেলবেন, পরে দেখবেন যে একটা সমস্যা, এরপরে সামনের সপ্তাহগুলো যখন আলোচনা আসতে থাকবে তখন আপনি বলবেন হয়তো আমি বিপদে পড়ে গেলাম। এখানে আপনি আগে থেকে সতর্ক হয়ে পশু ক্রয় করবেন। অন্ধ পশু দিয়ে কোরবানি শুদ্ধ হবে না। দুই চোখের এক চোখ যদি পুরা না থাকে সেই পশু দিয়ে কোরবানি কি হবে না? শুদ্ধ হবে না। চোখ ভালো কিন্তু এক চোখে একটু কম দেখে, দুটো চোখই ভালো কোনো সমস্যা নেই, কিন্তু এক চোখে একটু কম দেখে, এটা সমস্যা নেই, এটা দিয়ে কোরবানি করতে পারবেন। কোরবানির পশু হারিয়ে গেলে আর একটা কোরবানির জন্য কিনবে, উভয়টা ফিরে আসলে যে কোনো একটা দিয়ে কোরবানি করলে চলবে। এই মাসালাটা একটু ভালো করে খেয়াল করেন, এটা বলে আমরা শেষ করছি। কোরবানির পশু ক্রয় করার পরে কোরবানির পশু হারিয়ে গেল অথবা চুরি হয়ে গেল, সেই ক্ষেত্রে বিত্তবান ব্যক্তির জন্য আরেকটি কোরবানির পশু ক্রয় করতে হবে। ছাগল হোক ভেড়া হোক, আগে যে দাম দিয়ে কিনেছে আবশ্যক না সেই দাম দিয়ে করতে হবে, বরং আর একটু কম টম দিয়ে করে মোটামুটিভাবে যেটা আবশ্যকের বিষয়টা যদি পূরণ করতে পারে সেটা আদায় হয়ে যাবে। এখন আরেকটা পশু ক্রয় করার পরে আগের পশুটাও ফেরত পাওয়া গেল, চোরের কাছ থেকে পাওয়া গেছে অথবা কি হারানো থেকে ফিরে আসছে, সেই ক্ষেত্রে কি দুটোটা করতে হবে নাকি একটা করতে হবে? যে কোনো একটা করলে চলবে, যে কোনো একটা করলে চলবে। মোটামুটি আমরা আজকে এতটুকুই আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বিশুদ্ধভাবে যাদের উপর কোরবানি আবশ্যক হয়েছে কোরবানি করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।